পূর্ব বর্ধমানের পূর্বস্থলী দু নম্বর ব্লকের পূর্বস্থলী স্টেশন সংলগ্ন ব্যাংকাটা মাঠে এক রাত্রিব্যাপী মিনি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
আমাদের মঞ্চে আইসি মহাশয়কে আসার জন্য আমাদের এই সকলের প্রিয় বিশিষ্ট সমাজসেবক
এই টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়, পূর্বস্থলী থানার আইসি প্রসেনজিৎ চ্যাটার্জি সহ অন্যান্যরা।
স্থলে রবীন্দ্র নজরুল সংঘের পক্ষ থেকে একান্তভাবে কামনা করি। সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন
উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে, বিগত সাত বছর ধরে এই ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে ক্লাবের তরফে।
সম্মানীয় বিধায়ক তপন চ্যাটার্জি মহাশয়।
ষোলোটি দল অংশগ্রহণ করবে এই প্রতিযোগিতায়। প্রথম পুরস্কার ট্রফির সাথে নগদ পঞ্চাশ হাজার টাকা রয়েছে পুরস্কার এবং রানার্স আপ টিমকে ট্রফি এবং নগদ চল্লিশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে বলে উদ্যোক্তাদের তরফ থেকে জানানো হয়েছে।
বাচ্চারা হাততালি।
নৈশকালীন ফুটবল প্রতিযোগিতা ঘিরে উৎসাহিত দর্শকদের ভিড় খেলার মাঠে।
হয়েছেন, আপনারা সবাই অবগত আছেন, পূর্বস্থলী গ্রামবাসী সমেত সকল গ্রামবাসী হয়েছেন সনৎ মণ্ডল মহাশয়। আপনারা সমাজের একটি উপকার করে যায় আপামর মস্তক।
আমরা সাত বছর ধরে এই খেলাটা পরিচালনা করে আসছি এবং প্রতি বছরই আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করি।
কতগুলো টিম অংশগ্রহণ করছে?
আমাদের এই খেলায় প্রতিবারই ষোলোটি দল অংশগ্রহণ করা হয়। আমরা ষোলোটি দলের বেশি নিই না, কারণ আমাদের এটা সমস্যা হয়। এবং এই ষোলোটি দল হয়তো দেখা গেল নাম আমাদের লোকাল, কিন্তু পুরোটাই পুরো বাইরে থেকে দল এসে এখানে খেলাটা পরিচালনা করে। প্রত্যয় সবাই কোথাকার টিম আসছে, এবছর আসছে কলকাতা থেকে দুটো, নৈহাটি থেকে দুটো, আজিমগঞ্জ থেকে আসছে একটা, সালার থেকে আসছে একটা।
কোথায় কোথায় কি টিম আসছে?
আর হচ্ছে আপনার লোকাল বলতে খুবই কাজ একদমই তারা প্রতিবারই প্রায় সেমিফাইনাল সেমিফাইনাল পর্বে পৌঁছায়। সেই টিমটা হচ্ছে বর্ধমানের সাতগেছিয়া, সেখান থেকে আমাদের এখানে দুটো ট্রফি দেখতে পাচ্ছেন, একটা এই ফার্স্ট ট্রফি, সেকেন্ড ট্রফি, দুটো ট্রফি দেওয়া হয়।
কি প্রাইজ আছে?
আর প্রাইস মূল্য এখনকার বর্তমান সময় যেটা হয়েছে, ট্রফিতে তো আর পুরস্কার হয় না, প্রাইস মূল্য একটা দেওয়া হয়। সেটা ফার্স্ট প্রাইজ আমাদের দেওয়া হচ্ছে ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার। আর সেকেন্ড প্রাইজ দেওয়া হচ্ছে চল্লিশ হাজার, ফর্টি থাউজেন্ড, এই দুটো।
আর কি প্রাইজ আছে?
আর প্রতি খেলায় ম্যান অফ the match আছে, ম্যান অফ the total খেলায় ম্যান অফ the series আছে। এবং আমরা এমন একটা প্রাইজ রেখেছি, যে দলটা প্রথমেই হয়তো খেলে হার জিত আছে, কেউ হারবে কেউ জিতবে, যে দল হেরে হেরে গেল সেই দলের জন্য একটা প্রাইজ আছে। যে দল এখান থেকে হেরে চলে যাবে, সেটা সেমিফাইনাল পর্যন্ত। এবার সেমিফাইনাল পর্ব থেকে man of the match, man of the series আছে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.